নমস্কার বন্ধুরা, আজ আমি মটর ডালের বড়ি দিয়ে নিরামিষ শিস পালংয়ের তরকারি রান্না করে দেখাবো। শীতের দিনে এই তরকারিটা না খেলেই মনে হলো যেন কি একটা আমি খাইনি, খুব আফসোস থেকে যাবে। আপনারাও এই তরকারিটা একদিন রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। পালংয়ের তরকারি করার জন্য আমি শীষ পালং থেকে শাকগুলো আলাদা করে কুচো কুচো করে কেটে নিয়েছি, আর ডাঁটাগুলো এখানে কেটে নিয়েছি আলাদা করে। আলু নিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি, শিম নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, আর মটর ডালের বড়ি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কালো সরিষা। কালো সরিষাটা বেটে নিতে হবে শিলে। কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মটর ডালের বড়িগুলো দিয়ে দিয়েছি, দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এইবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা আর এক চামচ গ্রেট করা আদা দিয়ে মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এবার কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি একটু ঢেকে দিলাম। দিয়ে ঢাকাটা খুলে নিয়েছি। এবার খুলে নিয়ে দেখব যে সবজি ভালোই ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দিলাম একটু গুঁড়ো জিরে, একটু গুঁড়ো ধনে আর হলুদ দিয়ে দেব, আর একটু শুকনো গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। নিয়ে আমি এবার কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে শাকটাও সবজির সাথে খুব ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব ভালো করে শাকটা নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে দিলাম মটরশুঁটি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, এটা তরকারিটা শুকনো শুকনো হবে তো, তাই অল্প জল দেবো। ভাজতে ভাজতে সবজি আমার সেদ্ধ হয়ে গেছে, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভেজে রাখা মটর ডালের বড়িগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। নেড়ে চেড়ে নিয়ে এবার আমি বেটে রাখা সরিষাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, সরিষাটা মিশিয়ে নিয়েছি। তরকারি রান্না হয়ে গেছে। এবার আমি মিষ্টি দিয়ে দিলাম স্বাদ মতো। খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি শীষ পালংয়ের তরকারি নামিয়ে নেব।